নাজমুল সামনে হালিম দৌড় শুরু করলেন, আম্পায়ারকে অতিক্রম করলেন, বল করলেন, বল ব্যাটে হয়নি এবং ওখানে দেখতে পাচ্ছি সুন্দর একটা ফিল্ডিং জনি। ডিপ ফাইন লেগ অঞ্চলে অনেকটা দৌড়ে গিয়ে কিন্তু তিনি পা দিয়ে বলটি রুখে দিয়েছেন এবং দুইটি রান হালিমের ব্যাট থেকে। পরের বল লেফট হ্যান্ডের শট, ওখানে লং অনে হুসাইন, দুর্দান্ত ফিল্ডিং, একটি রান হালিমের ব্যাট থেকে। রানা এখন ব্যাট করবেন, তার বিরুদ্ধে বল করবেন নাজমুল, ডান হাতি ফাস্ট মিডিয়াম বোলার। বল করলেন ফুলটা বল, সঙ্গে সঙ্গে ড্রাইভ করলেন, অফ ড্রাইভে বল চলে গেল লং অফের মাথার উপর দিয়ে সীমানার ওপারে। Maximum six, what a shot রানার ব্যাট থেকে, দুর্দান্ত শট। সম্ভবত কারণে ফিল্ডার কিন্তু পাওয়ার প্লে চলতেছে। অফ স্টাম্পের অনেক বাইরের বল, সংযত কারণে আম্পায়ার মহব্বত দুই হাত প্রসারিত করে জানালেন বলটি ওয়াইড। দুর্দান্ত running between the wicket, Halim কিন্তু দুর্দান্ত রানিং করলেন ওখানে দেখলাম। এই বয়সে এতটা জোরে দৌড়ানো নাজমুল।
নাজমুল দৌড় শুরু করলেন, ডান হাতি ফাস্ট মিডিয়াম বোলার। বল করলেন, ফুল টসে বল, সঙ্গে সঙ্গে ড্রাইভ করলেন, বল চলে গেল কাউ কর্নার অঞ্চল দিয়ে সীমানার ওপারে।
ওখানে সিক্স।
সেই সাথে সাথে দুই ওভার খেলা শেষ। দুই ওভার খেলা শেষে দলীয় রান একত্রিশ। ওল্ড বয়েজ দুই ওভার খেলা শেষে একত্রিশ।